হাই এভরিওয়ান, আমরা এখন প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রতিস্থাপন বিক্রিয়া হলো আমাদের রিডক্স বিক্রিয়ার সর্বশেষ আলোচিত বিক্রিয়াগুলোর মধ্যে সর্বশেষ বিক্রিয়া। পূর্বের ভিডিওগুলিতে আমরা সংযোজন, বিয়োজন এবং দহন বিক্রিয়া নিয়ে আলোচনা করেছি। প্রতিস্থাপন বিক্রিয়া হলো নবম দশম শ্রেণীর যতগুলো রিডক্স বিক্রিয়া দেওয়া আছে তার মধ্যে সর্বশেষ বিক্রিয়া, আর এটা আলোচনা করলে আমাদের রিডক্স বিক্রিয়ার আলোচনা শেষ হয়ে যাবে। তাহলে এই বিক্রিয়াটার নাম কি? প্রতিস্থাপন বিক্রিয়া, যার ইংরেজি হলো ডিসপ্লেসমেন্ট বিক্রিয়া বা সাবস্টিটিউশন বিক্রিয়া। ডিসপ্লেসমেন্ট অর্থাৎ প্লেস সরানো। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়াটি কি? প্রতিস্থাপন শব্দের অর্থই হলো যে অন্য কোথাও হতে কোনো মৌল, যৌগ বা কোনো বস্তুকে স্থাপন করা, নতুন কোনো স্থানে স্থাপন করা। তাহলে এটা বোঝার জন্য প্রথমে আমরা বিক্রিয়া নয়, জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝার ট্রাই করি, এটা কোনো বিক্রিয়া নয়। ধরুন না এ একটা মৌল এবং এবি একটা, এবি না, ধরি বিসি একটা যৌগ, এ একটা মৌল আর কি বিসি একটা যৌগ। তাহলে এ এবং বিসি যখন রিঅ্যাকশন ঘটাবে তখন কি হবে? আমরা ধরে নেই যে এটা হলো একটি অধিক শক্তিশালী মৌল, অর্থাৎ এই মৌলটা অধিক সক্রিয় মৌল। তখন এই অধিক সক্রিয় মৌলটা এই যৌগতে যে কম সক্রিয় মৌলটা আছে তাকে সরিয়ে দিবে। ধরে নেই কম সক্রিয় মৌলটা বি, তাহলে বি কে যদি সরিয়ে দেয় এখানে সে রইল সি, আর কে এসে বসবে? অধিক সক্রিয় যৌগটা। তাহলে কি তৈরি করলো? এসি। কাকে সরিয়ে দিল? বি কে। এই যে দেখো, কোনো যৌগতে অধিক সক্রিয় কোনো মৌল দ্বারা কম সক্রিয় মৌলটিকে সরিয়ে নিজে ওই স্থান দখল করার নামই হলো প্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ তুমি বেশি শক্তিশালী, তুমি অন্য কোনো গ্রুপ থেকে কাউকে সরিয়ে নিজে ওই গ্রুপে গিয়ে বসবা, এটাকে হলো প্রতিস্থাপন বিক্রিয়া। এখন আমরা কি করব? কেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে দেখবো প্রতিস্থাপন বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটে। প্রতিস্থাপন বিক্রিয়াটা কার অংশ এটা মনে রাখতে হবে, এটা হলো একটা রিডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়ার অংশ। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণগুলো যদি আমরা দেই, তাহলে দেখো এটা কি লিখলাম? জিঙ্ক। জিঙ্ক মৌলটা যখন সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, সালফিউরিক অ্যাসিড কি সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যাসিড বা রাসায়নিক পদার্থ পৃথিবীর হলো সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিডকে বলা হয় কি রাসায়নিক পদার্থের রাজা। তাহলে এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে একটা কম সক্রিয় মৌল হলো হাইড্রোজেন। এই হাইড্রোজেনকে বেশি সক্রিয় মৌল জিঙ্ক দ্বারা প্রতিস্থাপিত করবে। কিভাবে করবে? জিঙ্ক হাইড্রোজেনকে সরিয়ে দিবে। তাহলে জিঙ্ক কার স্থানে বসবে? এই হাইড্রোজেনের স্থানে বসে কি তৈরি করবে? জিঙ্ক সালফেট তৈরি করলো কি? Zinc sulphate. তাহলে কাকে সরিয়ে দিল? হাইড্রোজেনকে। তাহলে হাইড্রোজেনটা কোথায় আসবে? এটা ফ্রি হয়ে যাবে। এটা কি একটা প্রতিস্থাপন বিক্রিয়া। কেন? কারণ জিঙ্ক হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে নিজে ওই স্থান দখল করেছে। আরো যদি আমরা প্রতিস্থাপন বিক্রিয়াগুলোর উদাহরণ দেখি, তাহলে একটা উদাহরণ আমরা দিতে পারি যেন ক্লোরিন। ক্লোরিন হলো একটু অধিক সক্রিয় মৌল। ক্লোরিনটা কি করবে?
CH4, CH4 কি প্রাকৃতিক গ্যাস বা মিথেন, মিথেন হতে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে। কিভাবে? মিথেনে হাইড্রোজেনের সংখ্যা রয়েছে 4টি, তাহলে এখানে থাকা ক্লোরিন 4টির মধ্যে একটি হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে, অর্থাৎ একটি হাইড্রোজেনকে সরিয়ে দিবে। তাহলে হাইড্রোজেন কয়টি রইল? 3টি। এখান থেকে একটা ক্লোরিন এসে বসবে এখানে। তাহলে এখান থেকে যেহেতু একটি হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করেছে, অর্থাৎ সরিয়ে দিয়েছে, ওই হাইড্রোজেনটা এখানে লিখলাম আমরা। আর এখানে ক্লোরিন কতটি ছিল? 2টি, একটি ক্লোরিন এখানে বসে গেছে, অর্থাৎ আমার অবশিষ্ট বা রেসিডুয়াল ক্লোরিনের সংখ্যা 1। তাহলে তৈরি করলো কি? ক্লোরিন মিথেন গ্যাস হতে একটি হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করার ফলে তৈরি করলো মিথাইল ক্লোরাইড বা ক্লোরোমিথাইল, এবং সাথে তৈরি করলো হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। এটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। আমাদের সবগুলো জারণ বিজারণ বিক্রিয়া প্রায় শেষ। আগামী ভিডিওতে আমরা কি করব? জারণ বিজারণ নয় বা জারণ বিজারণ ঘটে না ওই সকল বিক্রিয়া, অর্থাৎ নন রেডক্স বিক্রিয়া নিয়ে আলোচনা করব।